এই কথাগুলো বলা আমাদের দায়িত্ব।
কথাগুলো বলা আমাদের দায়িত্ব।
আপনারা মনক্ষুণ্ণ হবেন না।
পূর্ণ হবেন না।
mahafil এ নানা রকমের লোক থাকে, নানা দলের লোক থাকে।
নানা দলের লোক থাকে,
আমাদেরকে নিয়ে অনেকে আবার নানা রকমের মন্তব্য করে।
আবার নানা রকমের মন্তব্য করে,
ভাইরে, ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায় এমন হয় কি, আনা ইমামুল লিমান হাদারা ওয়া মা ইয়াহদুরুন ইল্লা অমুক দল।
নামাজে দাঁড়ায়, এমন হয় কি, ইল্লা অমুক দল।
সাধারণ মানুষ বুঝে নাই।
মানুষ বুঝে নাই।
ইমাম সাহেব যখন ইমামতির নিয়ত করেন, নিয়ত করতে গিয়ে কি এ কথা বলেন যে আমি ইমাম, তবে ওই দলের লোক ছাড়া, তোমরা যারা ওই দলের লোক আছো আমার বড় কষ্ট দিছো, তোমাদের ইমামতির নিয়ত আমি করবো না, যা এমনি দু চারটা সেজদা দিয়ে যাও, নামাজ হবে না।
ইমাম সাহেব যখন ইমামতির নিয়ত করেন, যে আমি ওই দলের লোক ছাড়া, আমার বড় কষ্ট, ইমামতির নিয়ত আমি করবো না,
এমন করে ইমাম সাহেব? নামাজ শেষ করে হাত উঠায়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।
দুনিয়া।
দেখেন আলেমদের উদারতা দেখেন।
উদারতা দেখে।
2.25 বছরের মতো সরকারি মেহমান ছিলাম।
সরকারি মেহমান ছিলাম,
সরকারি লোকেরা যদি জানতো যে ওদের জন্য আমি কত দোয়া করছি,
সরকারি লোকেরা যদি জানতো কত দোয়া করছি,
আমারে ওরাই ফুলের মালা আগে দিত।
ফুলের মালা আগে দিত।
এক তো জানে না, আর দ্বিতীয়ত ওদের কাছে দোয়ার মূল্য নাই।
জানে না, ওদের কাছে
ওরা মনে করে যে শক্তি আছে তো সব আছে।
শক্তি আছে তো সব আছে।
আলেম যখন হাত তোলে দোয়া করে, আল্লাহর কসম সমস্ত মুসলমানদের জন্য দোয়া করে।
আল্লাহর কসম, মুসলমানদের জন্য দোয়া করে,
সমস্ত আলেমরা উদার, সহনশীল।
সহনশীল,
দোয়া কথা বলে না যে আল্লাহ বাংলাদেশের রহমত দেও, অমুকে দিও না।
অমুকে দিও না।
তবে আলেমরা যখন অনেক কষ্টে থাকে, কোন কোন ব্যক্তিকে চাইলেও মাফ করা যায় না,
অনেক কষ্টে থাকে, চাইলেও মাফ করা যায়।
যাদের কাজই হচ্ছে ইসলাম আর মুসলমানদের বিরোধিতা করা। কথা ঠিক না বেঠিক? তাদের হেদায়েতের দোয়া করতে চাইলেও হেদায়েতের দোয়া আসে না।
হেদায়েতের দোয়া আসে না,
এমন কিছু মানুষও বাংলাদেশে তৈরি হয়ে গেছে, আলেমদের মর্যাদা বুঝে না।
মর্যাদা বুঝে না।
সবার জন্য আলেমরা দোয়া করে।
আলেমরা দোয়া করে,
আলেমদের দায়িত্ব সাধারণ মানুষের ঈমান এবং আমলের পাহারাদারি করা।
আলেমদের দায়িত্ব
কথা ঠিক না বেঠিক? যুবক, কলেজ, ইউনিভার্সিটি বুঝো, তুমি যে আমল করবা, নামাজ পড়বা, উযু করবা, এটা যাতে সঠিক হয়, রাসূলুল্লাহর সুন্নাহ অনুযায়ী হয়, এটা দেখার দায়িত্ব আলেমদের।
ইউনিভার্সিটি বুঝো, সঠিক হয়,
কথা ঠিক না বেঠিক? তোমার ঈমানে কোন দিক থেকে সুকুন,
তোমার ইমানে থেকে সুকুন
কোন দিক থেকে সুকুনে ছো মেরে তোমার ঈমান নিয়ে যায় কিনা, এই জন্য ঈমানের পাহারাদারি করে আলেমরা।
নিয়ে যায় কিনা,
কথা ঠিক না বেঠিক? ডাক্তাররা মানুষের স্বাস্থ্যের সুরক্ষার জন্য কাজ করে।
ডাক্তাররা মানুষের স্বাস্থ্যের সুরক্ষার জন্য কাজ করে।
আপনাদের কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট হচ্ছে
10 মিনিট চলবে না, শেষ করে দেব।
চলবে না, শেষ করে।
10 মিনিট আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব, অনেক রাত হয়ে যাচ্ছে।
রাত হয়ে যাচ্ছে,
আর আজকে অবস্থা আপনারা ঠিকই জানেন, দেশের অবস্থা।
ঠিকই জানেন দেশের অবস্থা।
এখন মোবাইল ফোনে ফোনে আসছে না, ঢাকার অবস্থা অত্যন্ত খারাপ।
আসছে না, ঢাকার অবস্থা অত্যন্ত খারাপ।
আমি জানি না যে এখানে তো আসছি যে ফিরে যেতে পারবো কিনা।
জানি না যে এখানে তো আসছি যে ফিরে যেতে পারবো।
আমরা এইভাবে আল্লাহর কাছে আজকে দোয়া করব, দেশের অবস্থা যাতে আল্লাহ আজকে ভালো করে দেন,
এইভাবে আল্লাহর কাছে আল্লাহ আজকে ভালো করে
দেশের অবস্থা আল্লাহ যাতে দ্রুত ভালো করে দেন, এই দোয়া আমরা করব।
এই দোয়া আমরা খেয়াল করে শোনেন,
খেয়াল করে শোনেন, ডাক্তাররা মানুষের স্বাস্থ্যের সুরক্ষার জন্য কাজ করে।
স্বাস্থ্যের সুরক্ষার জন্য কাজ করে,
ডাক্তারদের পেশার দাম আছে, মূল্য আছে, কথা ঠিক না বেঠিক?
ডাক্তারদের পেশার দাম আছে, কথা ঠিক না বেঠিক?
ইঞ্জিনিয়াররা বাড়ি ঘর মেরামত করেন, এটার একটা মূল্য আছে।
ইঞ্জিনিয়াররা বাড়ি ঘর মেরামত করে, এটার ব্যবসায়ী বেড়া।
ব্যবসায়ী ভাইয়েরা, এই যে এটা কোন এনায়েতপুর না
এই যে এটা এনায়েতপুর না
নিয়ামতপুর?
নিয়ামতপুর, নিয়ামত দ্বারা ভরপুর নাকি?
মাশাআল্লাহ, নিয়ামত দ্বারা ভরপুর নাকি? হ্যাঁ, এখানে তো কি আম যেন পাওয়া যায়,
এখানে তো কি আম যেন পাওয়া যায়,
আম রূপালী। আল্লাহ পাকের বড় নেয়ামত, কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
নেয়ামতের শুকরিয়া আদায় করেন তো?
শুকরিয়া আদায় করেন তো,
আরে শুকরিয়া আদায় করেন তো নেয়ামতের?
শুকরিয়া আদায় করেন তো নিয়ামতের।
আচ্ছা, ব্যবসায়ী ভাইদের অবদান আছে, এটা আপনারা বুঝেন কিনা।
ব্যবসায়ী ভাইদের অবদান আছে, এটা আপনারা বুঝেন কিনা।
এই যে নিয়ামতপুরের বাজার থেকে একটা জিনিস কিনে আনেন, এটা কিন্তু এমনিতে আসে নাই।
এই যে নিয়ামতপুরের বাজার থেকে জিনিস কিনে আনে, এটা কিন্তু এমনিতে আসে।
বাংলাদেশের কোথায় উৎপাদন হয়েছে সেখান থেকে একজন ব্যবসায়ী ঢাকায় নিয়ে আসছে, ঢাকায় হোলসেল মার্কেটে, সেখান থেকে আরেক ব্যবসায়ী কিনে এনে নিয়ামতপুর বাজারে সুন্দর করে সাজিয়ে রেখেছে, আপনি সেখান থেকে কিনে আনেন।
বাংলাদেশের কোথায় উৎপাদন হয় ঢাকায় নিয়ে আসছে, হোলসেল মার্কেটে, আরেক ব্যবসায়ী কিনে সুন্দর করে সাজিয়ে রেখেছে, আপনি সেখান থেকে কিনে আনেন।
এই কাজটা ব্যবসায়ীরা করেছে, কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
সেটা যদি বাইরের হয়, এক ব্যবসায়ী ইম্পোর্ট করবে, করে ঢাকায় হোলসেল মার্কেটে রাখবে, সেখান থেকে আবার কত রকমের সেলসুল হয়ে ঘুরে ফিরে নিয়ামতপুর মার্কেটে আসবে।
যদি বাইরের হয়, এক ব্যবসায়ী ইম্পোর্ট করবে, হোলসেল মার্কেটে রাখবে, সেখান থেকে আবার সেলসুল হয়ে ঘুরে ফিরে
এই কাজটা ব্যবসায়ীরা করে।
এই কাজটা ব্যবসায়ীরা, ব্যবসায়ীদের কাজে কথা ঠিক না বেঠিক?
ব্যবসায়ীদের কাজেরও মূল্য আছে, কথা ঠিক না বেঠিক? তবে ডাক্তার যদি ভেজাল হয় সে ভেজাল, ইঞ্জিনিয়ার ভেজাল হলে রডের বদলায় বাঁশ দিলে সে ভেজাল, ব্যবসায়ী সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়ালে সে ভেজাল, যেই হোক ভেজাল হতে পারে।
যদি ভেজাল হয় সে ভেজাল, ইঞ্জিনিয়ার ভেজাল হলে বাস দিলে সে ভেজাল, সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়ালে যেই হোক ভেজাল হতে পারে।
আলেমরা কি কাজ করে?
আলেমরা কি কাজ করে?
আলেমরা ইমানের পাহারাদারি করে, কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
এটা সবচাইতে দামি কেন জানেন?
দামি কেন জানেন?
একেবারে ছোট্ট নিবু নিবু ইমান নিয়ে কেউ যদি কবরে যায়, ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন, আল্লাহ আকবার, আল্লাহ চাইলে তার কবর আযাব মাফ করে দিতে পারেন, হিসাব নিকাশ গুনাহ ছাড়া কিছুই না, জাহান্নামে পাঠাতে পারেন, মাফও করতে পারেন।
একেবারে ইমান ভালো করে আল্লাহ চাইলে হিসাব ছাড়া কিছু জাহান্নামে পাঠাতে পারেন, মাফও করতে পারেন।
যদি জাহান্নামেও যায়, যেহেতু ঈমান আছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ঈমান যেহেতু আছে, এক সময় আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করবে, বের করে জান্নাত দেবে।
জাহান্নামে যায়, যেহেতু ঈমান ঈমান যেহেতু এক সময় আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দেবে।
দুর্বল ঈমান, সর্বশেষ ঈমানদার এই ব্যক্তিটাও তার ঈমানের কারণে জান্নাত যা পাবে এই দুনিয়ার কমপক্ষে 10টার সমান।
দুর্বল সর্বশেষ ঈমানদার এই ব্যক্তিটাও ঈমানের কারণে যা পাবে এই দুনিয়ার 10টা।
এই ইমানের পাহারাদারি কে করে?
কে করে?
আরে বলেন কে করে? আপনার কি অসুখ হয়েছে আপনি বুঝেন না, বুঝে কে?
কি অসুখ হয়েছে আপনি বুঝেন না, বুঝে কে?
ডাক্তার।
ডাক্তার।
কোন দিক থেকে ইমান ধ্বংস করা হচ্ছে আপনি তো গাফেল, ঘুমায়া বুঝেন না, আলেমরা ঠিকই বুঝে, কথা ঠিক না ঠিক?
ধ্বংস করা হচ্ছে।
অনেক দেরি হয়ে যাবে, আপনাদের কষ্ট হবে। ছোট্ট একটা কিচ্ছা বলবো নাকি?
ইচ্ছে বলবেন
শুনবেন আপনারা? আল্লামা মুফতি আমিনী রাহিমাহুল্লাহ
আমিনী রাহিমাহুল্লাহ
একটা ঘটনা বলতেন, এক যুবক দুপুর বেলায় গাছের গোড়ায় শুয়ে আছে,
এক গাছের গোড়ায় শুয়ে আছে,
প্রচন্ড রোদে গাছ থেকে সাপ নামছে, নাইমা গর্ত খুঁজতেছে।
প্রচন্ড রোদে গাছ থেকে সাপ নামছে, নাইমা গর্ত খুঁজতেছে।
ওই যুবক গাছের গোড়ায় শুয়া শুয়া হা কইরা নাক ডেকে ঘুমাচ্ছে।
ওই যুবক গাছের গোড়ায় শুয়ে হা করে নাক ডেকে ঘুমাচ্ছে।
সাপ মনে করলো আরে কত সুন্দর একটা গর্ত দেখা যায়,
সুন্দর একটা গর্ত দেখা যায়,
ঢুকলো এটা।
ঢুকলো এটা।
দূর থেকে একজন
দূর থেকে একজন
সিপাহী সৈনিক,
সিপাহী সৈনিক
আরে আরে তার মুখে সাপ ঢুকতেছে, তার খবর নাই।
তার খবর নাই,
দৌড়ে গিয়ে সাপের লেজটায় ধরার চেষ্টা করছে, ধরতে পারে নাই, সাপ ঢুকে গেছে ভেতরে।
দৌড়ে গিয়ে রাস্তায় ধরার চেষ্টা করছে, ধরতে পারে, সাপ ঢুকে গেছে ভেতরে।
কি করে দিছে, কে আপনি জালেম, ওঠ বেটা আগে উঠছে, কয় দিছে এক মাইর,
কে আপনি বেটা দিছে এক মাইল
কয় দৌড়া, দৌড়ে আর মারে মারে, হায় হায় সে চিল্লায়, আপনি এত বড় জালেম আমাকে মারতেছেন।
দৌড়া আমাকে মারতেছে।
দৌড়াইতে দৌড়াইতে একেবারে নিয়ামতপুর বাজারে নিয়ে গেছে।
বাজারে নিয়ে গেছে,
গিয়ে দেখে এক লোক আপেল বিক্রি করতেছে, কয় আপেল খা।
আপেল খা,
মনে মনে ভাবে লোকটা যাই হোক দয়ালু, আপেল খেতে বলতেছে,
আপেল খেতে বলতেছে,
খা, খাইছে, আরেকটা খা, খাইছে, আরেকটা, আর জায়গা নেই, কোন আরেকটা খা, কোন গলা পর্যন্ত আইসা গেছে, কই জিব্বা পর্যন্ত খা,
খা, খাইছে, আরেকটা আরেকটা, এখন আরেকটা, জিব্বা পর্যন্ত খা,
এবার পানি খা।
এখন পানি খা।
আপেল জিব্বা পর্যন্ত এসে গেছে, পানি খাবে কোথায়? কষ্ট করে একটু পানি খাইছে।
পানি খাবে, কষ্ট করে একটু পানি খাইছে।
মাইর, দৌড়ানি, ওভারলোড
মা দৌড়ানি, ওভারলোড,
সব মিলে পেটে দিছে নাড়া, হইছে বমি, বমির সাথে সাপ বের হয়ে আসছে।
পেটে দিছে নাড়া, সাপ বের হয়ে আসছে।
এখন সিপাহীর পায়ে ধরে বলে, আপনি আমার বাপ লাগেন, যদি না মারতেন না দৌড়াইতেন তো এই পেট থেকে সাপ বের হইত না।
পায়ে ধরে না পেট থেকে সাপ বের হইত।
আলেমদের কথা ভালো লাগে না।
কথা ভালো লাগে না।
আলেমরা দ্বীনের সিপাহী, আল্লাহর সৈনিক, আল্লাহর পক্ষ থেকে তারা দায়িত্বপ্রাপ্ত, ওরা রাসূলুল্লাহর উত্তরাধিকারী। আলেমদের কাজ হচ্ছে যুবক তোমার ইমানের হেফাজত করা। তুমি জানো না একদিকে একদিকে এনজিওরা তোমার ইমান কেড়ে নিচ্ছে, পৌত্তলিক তোমার ইমান কেড়ে নিচ্ছে, নাস্তিক, মুরতাদ, ইহুদি তোমার ইমান কেড়ে নিচ্ছে। তুমি জানো না, আলেমদের বন্ধ বলো, আমরা যারা জাতীয়ভাবে কাজ করি, ও আলেম, স্থানীয় আলেম, ছাত্র, তোমরাও জানো আমরা কেন চিৎকার করি, আমরা কেন জোরে আওয়াজ কথা বলি। আল্লাহর কসম, আমি দেখি আমার যুবকের ইমান খেলায় ধ্বংস করে দেওয়া হচ্ছে, আমার যুবকের ইমান মাদক, অশ্লীলতা, বেহায়াপনা দিয়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে। উন্নয়ন, এনজিওরা অবদান, এই সেই নানা নামে যুবকের ইমান, যুবতীর ইমান ধ্বংস করে দিচ্ছে। কাদিয়ানি ফিতনা, কাদিয়ানি ফিতনা আমার মুসলমানের ইমান ধ্বংস করে দিচ্ছে। ভান্ডারি, ভান্ডারি, ভণ্ড, বেদাতি, মুশরিক আমার মুসলমানের ইমান ধ্বংস করে দিচ্ছে। কেউ বা ক্ষমতাকে ব্যবহার করে ইমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা চিৎকার করি, আল্লাহর কসম, ক্ষমতার জন্য নয়, তোমার বিরোধিতা করবার জন্য নয়, একটাই আশা, ইমান যেন হেফাজত হয়। আজকে বুঝছো না, যেদিন বুঝতে পারবে আলেমদের পায়ে ধরবে। আলেমদের বিরোধিতা করো না, আল্লাহর কসম, আলেমরা সকলের কল্যাণকামী, আলেমরা সকলের মঙ্গল চায়। আলেমদের সাথে সম্পর্ক রাখো, দেশটাও বাঁচবে, ইমানও বাঁচবে। কথা ঠিক না বেঠিক? বাইতুল মুকাদ্দাসের পক্ষে আমরা এই জন্যে আল্লাযী হা আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ বলেন আমি বাইতুল মুকাদ্দাস তার চতুষ্পার্কে বরকতময় করেছি।
আমরা এই জন্য আল্লাযী হাওলাহু, বরকতময় করেছে।
আমাদের প্রথম কেবলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16 থেকে 17 মাস সাহাবায়ে কেরামকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছে।
পৃথিবীর দ্বিতীয় মসজিদ, দ্বিতীয় বাইতুল্লাহ, এর 40 বছরের মধ্যে নির্মিত হয়েছে মসজিদ আকসা।
দ্বিতীয় মসজিদ, 40 বছর মসজিদ আকসা।
রাসূলুল্লাহর মেরাজ এই বাইতুল মুকাদ্দাস থেকে শুরু হয়েছে।
রাসূলুল্লাহর মেরাজ এই বাইতুল থেকে শুরু হয়েছে।
আল্লাহু আকবার, এর ফাজাইল বর্ণনা করে শেষ করতে পারবো না।
আল্লাহু আকবার, এর ফাযাইল বর্ণনা করে শেষ করতে পারবো না।
এই বাইতুল মুকাদ্দাস যদি আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে যায়, করতে পারবে না, করতে পারবে না।
মুকাদ্দাস আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে যায়, করতে পারবে না, করতে পারবে না।
কিন্তু আল্লাহ না করুক, ইহুদিরা যদি বারবার এই মসজিদকে অপবিত্র করে, কোন মুসলিম শাসক আল্লাহর কাছে জবাব দিতে পারবে না।
আল্লাহ না যদি বারবার অপবিত্র করে মুসলিম শাসক আল্লাহর কাছে জবাব দিতে পারবে।
সব দল মত সকলকে বলি, বাইতুল মুকাদ্দাসের জন্য আমরা তো কিছুই করতে পারি না, অন্তত আল্লাহর কাছে দোয়া করব তো ইনশাআল্লাহ, আমরা দোয়া করব তো ইনশাআল্লাহ।
সব সকলকে বলি, কিছুই করতে পারি না।
আর এই এরাদা রাখবো, যদি আল্লাহ কখনো লড়াইয়ের সুযোগ করে দেয়, সবার আগে আমি লড়াইয়ের ময়দানে নামব।
ময়দানে
মুসলমান কাপুরুষ নয়, মুসলমান মরলে হেরে যায় না, মরলে শহীদ হয়।
মুসলমান কাপুরুষ নয়, শহীদ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বদরি কাফেলার উদ্যোগে দেশের একটা কঠিন অবস্থায়, আমি আপনাদের বুঝাতে পারবো না, গ্রামে থাকেন আপনারা বুঝেন না, একটা কঠিন অবস্থায় এত সুন্দর একটা mahafil, হাজারো এখানে মুসলমান এবং পর্দার আড়ালে অনেক মা বোনেরাও এসছেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি আপনাদের বুঝাতে পারবো না, গ্রামে থাকেন আপনারা বুঝেন না, কঠিন অবস্থায় সুন্দর একটা হাজারো এখানে মুসলমান মা বোনেরাও এসছে।
আমি শুনেছি অনেক মা বোনেরাও এখানে এসছেন।
আমি শুনেছি অনেক মা বোনেরাও এখানে এসছে।
আমি আসলে তাড়াহুড়া করে কিছু কথা বললাম।
আমি আসলে তাড়াহুড়া করে কিছু কথা বললাম।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বদরি কাফেলাকে কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা।